আপনি অনেকদিন ধরে হয়তো ভাবছেন বাড়িতে fuchka করে খাবেন, কিন্তু কোনো মতেই করতে পারছেন না। যতবারই করতে গেছেন ততবারই লুচি হয়ে গেছে। তো চিন্তা করবেন না, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। প্রথমে নিয়ে নেবেন 250 গ্রাম সুজি। 250 গ্রাম সুজির মধ্যে দিয়ে দেবেন 2 চামচ ময়দা। 2 চামচ ময়দা দিয়ে তারপর ভালো করে মাখিয়ে তার মধ্যে দিয়ে দেবেন জল, গরম জল, সামান্য পরিমাণ মতন গরম জল। হ্যাঁ, ঠিকই শুনেছেন, গরম জল। এবার গরম জলটা দিয়ে ভালো করে মাখিয়ে নিন কিছুক্ষণ, ডো বানানোর মতন, যেরকম ময়দা বা আটা মাখা হয় লুচি করার আগে, সেরকমভাবে ভালো করে মেখে নিন। মেখে রেখে দিতে হবে 2-3 ঘন্টা, সেটাকে রেখে দিতে হবে মেখে ভালো করে। এবার ভালো করে দেখুন আমাদের কিন্তু মাখা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো যেহেতু মাখা কমপ্লিট হয়ে গেছে, সেহেতু এটাকে একটুখানি ভালো করে কিছুক্ষণ 2-3 ঘন্টা রেখে দেবো। যত রাখা যাবে তত ভালো, যাতে জিনিসটা ভালো মতন আরও নরম হয়ে যায়। ভালো করে দেখে নিন, লেচিগুলো কিন্তু এরকমই হবে। এর দিয়ে বড় করলে কিন্তু লুচি লুচি হয়ে যাবে। লেচিগুলো এরকম করবেন, দরকার পড়লে আরও ছোটো করবেন। ছোটো করে একদম পাতলা পাতলা করে সেগুলোকে বেলতে হবে 2-3 ঘন্টা পর, মাখার 2-3 ঘন্টা পর সেটাকে ভালো করে পাতলা করে বেলতে হবে। আমি বেলাটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এরপর আমাদের নেক্সট কাজ হবে যেটা, সেটা হলো একটা কড়া নিয়ে কড়ার মধ্যে তেল ঢালতে হবে। তেলটা কিন্তু একটু ডুবো তেলেই ভাজতে হবে, তাহলে কী হবে, ডুবো তেলে ভাজলে এপিট ওপিট ভালো করে ভাজা হবে। সেই জন্য ডুবো তেলে ভাজতে হবে। আর তেলটা একটু গরম হওয়ার পরেই লেচিগুলোকে ছাড়তে হবে, না হলে কিন্তু ভালো করে ফুলবে না। আমাদের তেল গরম হয়ে গেছে, তাই আর দেরি করলাম না, দেরি করলে পট করে ছেড়ে দিলাম লেচিগুলোকে। লেচিগুলো ছেড়ে ভালো করে তেলগুলো দেখুন উপরের দিকে দিতে হবে, যাতে উপর নিচ দুদিক সমানভাবে ফোলে। যদি এমনি নর্মাল ছেড়ে দেন তাহলে কিন্তু এক সাইড ফুলবে, এক সাইড ফুলবে না, সেই লুচির মতনই হয়ে যাবে। তো তাই জন্য এরকম বারবার করে ঢালতে হবে, বারবার করে তেল দিতে হবে উপর নিচ করে। দেখে কি বুঝতে পারছেন দোকানের মতন হলো fuchka? ভালো করে দেখুন দোকানের মতনই হয়েছে। একটু লাল লাল করে ভেজে নিতে হবে, না হলে সাদা করে ভাজলে পরে হবে না। একটু লাল লাল করে ভেজে তারপর হালকা করে তেলগুলোকে ছেঁকে সেগুলোকে তুলে নিতে হবে। আমাদের যে মেন টেনশনের কাজ ফুচকার ভাজা, সেটা হয়ে গেছে। এরপরে আসতে হবে তেঁতুল জল। তো এরপর তেঁতুল জল করার জন্য আমরা নিয়ে নিয়েছি তেঁতুল। পুরানো তেঁতুল হলে, যত পুরানো তেঁতুল হবে তত ভালো হবে। তেঁতুল নিয়ে নিয়েছি। তো এরপরে দিয়ে দেবো এর মধ্যে জল। জল দিয়েও এখানে তেঁতুলগুলো কিছুক্ষণ কিন্তু ভিজিয়ে রাখতে হবে, যাতে তেঁতুলগুলো নরম হয়ে যায়। নরম হয়ে গেলে মাখতে সুবিধা হবে, আর কিছুই না। এরপর দিয়ে দেবো এর মধ্যে মশলা। তো মশলার মধ্যে কী কী আছে সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। তেঁতুলটা দেখেই কিন্তু জিভে জল চলে আসছে। এবার ফুচকাগুলোকে একটু ভালো করে দেখে নিন। সবকটা হয়তো ফোলেনি সমানভাবে, কিন্তু তাও যেগুলো ফুলেছে সেগুলো দেখলে বুঝতে পারবেন যে দোকানের মতন হয়েছে কি হয়নি। আমরা কিন্তু মাত্র 250 গ্রাম সুজি নিয়েছি, তার মধ্যে 2 চামচ ময়দা দিয়েছি, তাতে কিন্তু প্রায় 150 পিস fuchka হয়েছে। এবার আপনারা যদি আরেকটু বড় করেন কম হবে, আর একটু ছোটো করলে বেশি হবে, এই যা, আর কিছুই না।
গরম মশলা, গোটা শুকনো লঙ্কা একসাথে খালি কড়াই ভেজে গুঁড়ো করে দিতে হবে।
এরপর আমরা চলে এলাম মশলাতে। তো মশলাটা আমি না, সীমাদিই বলছে কী কী লাগছে মশলাতে। কী ভাবছেন সীমাদিটা কে?
হ্যাঁ, তেজপাতা,
সীমাদি কে জানার জন্য আমার এই ব্লগ চ্যানেলটা দেখুন, সাবস্ক্রাইব করে দিন, তাহলেই বুঝতে পারবেন সীমাদি কে।
চাট মশলা,
সীমাদি এটা হচ্ছে সেই তেঁতুল জল, যে জলে তেঁতুলগুলোকে ভিজিয়ে রাখা হয়েছিল। তো তেঁতুলগুলো নরম হয়ে গেছে, তাই জন্য সীমাদি বললো মেখেই ফেলা হোক। তো মাখা হচ্ছে। তো এর মধ্যে চাট মশলা দেওয়া হয়েছে, আর গন্ধরাজ লেবু দেওয়া হয়েছে, আর হচ্ছে যে মশলাটা ভাজা হচ্ছিলো সেই মশলা সামান্য একটু দেওয়া হয়েছে, আর বিট নুন দেওয়া হয়েছে, দিয়ে সামান্য মাখা হবে। মশলা ভাজার কাজ শেষ। এবার আমরা সোজা এলাম আলু মাখাতে। তো প্রথমে আলু সিদ্ধ করে নিয়েছি আমরা, সিদ্ধ করে চোকলা অবস্থাতেই সিদ্ধ করেছি, তাহলে আলুর টেস্টটা একটু ভালো হয়। তো আলু সিদ্ধ করে তার মধ্যে ছোলা, যেহেতু মেদিনীপুরে আমাদের কলকাতায় পেঁয়াজ দেয় না, কিন্তু মেদিনীপুরে আলু মাখাতে পেঁয়াজ, মটর, ছোলা সব কিছুই দেয়, তো আমরা সেই নিয়মেই করলাম। আলুটাকে কিন্তু ভালো করে মাখতে হবে, যেরকম হচ্ছে আলুর চোখাতে যেরকম মাখা হয় সেরকম ভালো করে সব কিছু দিয়ে ভালো করে মেখে নুন টুন দিয়ে পরিমাণ মতো সব কিছু মেখে টেখে ভালো করে মাখতে হবে, যাতে মুখে শক্ত আলু না পড়ে। আলুটা দেখে কেমন সাদা সাদা লাগছে না, দেখে মনে হচ্ছে যেন চোখে পড়ছে, চোখে পড়ছে আলুটা। তার কারণ হচ্ছে এটা এখনও ভালো করে মাখা হয়নি, আর এর মধ্যে শুকনো লঙ্কার গুঁড়ো দেওয়া হয়নি। শুকনো লঙ্কার গুঁড়ো যখনই দেওয়া হবে তখনই এই আলুর কালার চেঞ্জ হয়ে যাবে, টেস্টও চেঞ্জ হয়ে যাবে। শুকনো লঙ্কাকে হালকা করে একটুখানি আগুনে ভেজে নিয়ে তারপরে কিন্তু দিতে হবে। আমাদের আলু মাখা কিন্তু প্রায় শেষের মুখে, তাই জন্য সীমাদি সবাইকে একটু একটু করে আলু দিচ্ছে, টেস্ট হয়েছে কিনা কেমন হয়েছে দেখার জন্য। কিন্তু আলুটা দেখে তাও একটু কেমন কেমন লাগছে, তার কারণ এখনও পর্যন্ত শুকনো লঙ্কা দেওয়াই হয়নি। আমাদের প্রায় সব কিছু হয়ে গেছে, শেষ পর্ব ছিল এই শুকনো লঙ্কাটা দেওয়া। তো এই শুকনো লঙ্কাটা দিয়ে দিলে পরে আমাদের কমপ্লিট হয়ে যাবে আলু মাখা। তো এরপরে আমাদের খাওয়া দাওয়ার পর্ব শুরু হবে।
বল কেমন হয়েছে?